মামা দেখো, এই বেলুনের ভেতর জল আছে তো।
কোথায় দেখি? হ্যাঁ জল আছে। এবার তুমি ওটাকে ফোলাবে জল শুদ্ধ। ওই দেখি দেখি। ওরে বাবা, বেলুনের ভেতর জল নড়ছে, বেলুনের ভেতরে জল বাজছে,
দেখো কি হচ্ছে, দেখো বাবুল।
বাবল হচ্ছে, বাবল, ভেতরে বাবল হচ্ছে। তুমি ওই যে জলটা নাড়াচ্ছ তো, তাই ওই ভেতরে বাবল হচ্ছে। ওর মধ্যে তো একটুখানি জল আছে, ওই জল দিয়ে ভেতরে বাবল হয়ে যাচ্ছে।
এই দেখো একটা বড় বাবুল টুকরো টুকরো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় বাবল হয়েছে। ওই জলটা তুমি নাড়াচ্ছ ভেতরে, তাই ভেতরে বাবল হয়ে যাচ্ছে। একই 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 তো। এই ডিয়ারটা ঘাস খাচ্ছে, দেখো ঘাসের দিকে তাকিয়ে আছে, আর ওই ডিয়ারটা এমনি দাঁড়িয়ে আছে। চলো এবার এলিফ্যান্ট দেখি, এলিফ্যান্ট চলো।
না না,
সোনাই কি হয়েছে? কি দেখছো নিচের দিকে এরকম মন খারাপ করে? কি হয়েছে মুখে বলো, কি হয়েছে দেখি নিচে। যা, মুখোশটা ফেলে দিয়েছে এখানে, ভুতুর মুখোশটা। যা কি হবে, পড়ে গেছে। ঠিক আছে, আবার পরে যখন মেলায় যাবো আর একটা কিনে দেবো, ঠিক আছে? এখন ঘরে চলো, ঘরে চলো, মন খারাপ করে না, চলো।
মামা এরকম আমি পালক পেয়েছি,
কি কুড়িয়ে এনেছো হাতে করে? ইস নোংরা। আর এগুলো কি?
পালক।
ইস স্পাইডার পালক, ফেলে দাও, ফেলে দাও। ইস নোংরা, সব কুড়িয়ে হাতে করে নিয়ে এসছে, ছি।
আমার দেখো এর ভেতরে হাওয়া আছে।
ও বেলুনটা ফুলিয়ে দিয়েছো?
হ্যাঁ, আর দেখো কি ঘটনা করতে চলেছে।
কি ঘটনা ঘটতে চলেছে দেখি। ওরে বাবা। সোনাই কি করছো? আরে মা, জল ঘাঁটছো? জলের মধ্যে কি দিয়েছো এগুলো? ফিশ আর সেই অ্যানিমেলস গুলো। এখন সন্ধেবেলায় ঘরে জল ফেলে দেখো কি অবস্থা করেছে, খেলনাগুলো ছড়িয়ে জল ঘাঁটছে। ওঠো, জল ঘাঁটতে হবে না, উঠে পড়ো, জল ছাড়ো। নাই এই নাও, তোমার জন্য একটা বাঁশি নিয়ে এসেছি।
হ্যাঁ মাসি,
এখানে ঘরে বাজায় না, বাইরে গিয়ে বাজাবে, ঠিক আছে? এখন বাজায় না, আমি ফোনে কথা বলছি, বাইরে গিয়ে বাজাও। ওরে বাবা রে, কি জ্বালাতন, বাঁশিটা কিনে দিয়ে কি ভুল করেছি আমি।
মামা আমাকে আর দুটো আঙুর দাও না, আঙুর শেষ হয়ে যাচ্ছে।
আরো আঙুর খাবে?
হুম,
আর আঙুর খেতে হবে না, দেখো উপরে তিন রকম ফ্রুট আছে, ব্যানানা আছে, অরেঞ্জ আছে আর গ্র্যাপস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোনটা খাবে বলো?
আমি গ্রাপস খাবো।
আবার সেই গ্র্যাপসই খাবে?
হ্যাঁ।
আঙুরই চাই তোমার। উপরের দিকে হাত বাড়াও, নিয়ে নাও। হ্যাপি?
এই আমাদের নেবে না,
সোনাই, তুমি কতগুলো আঙুর নিয়েছো? এতগুলো আঙুর খাবে না কিন্তু। আমি আসছি, দাঁড়াও, এতগুলো আঙুর খাবে না।
মামা আসলে আমি আঙুলগুলো গালে ঢুকিয়ে নি।
এই আঙুরগুলো কোথায় গেল? গালের ভিতরে কি দেখি, দেখি গালের ভিতরে কি বের করো। দেখো কতগুলো গালের ভিতরে ঢুকিয়েছে।
মামা দেখো সাবান জল পড়ে গেছে, আর হচ্ছে না বাবা।
বাবলের জলটা সব ফেলে দিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে দাও দেখি, এবার জল তৈরি করবো আমরা, চলো।
চলো।
এই যে জল আর শ্যাম্পু নিয়েছি,
ওয়াও,
দেখি এবার করে দেখো তো বাবল হয় কি। আরো করো, আরো করো। সোনাই, তুমি কি খাচ্ছ?
হুম, চিপস
চিপস খাচ্ছ একা একা? আমাকে একটু দাও। ই মা, কি করছো এটা? ইস,
এবার খাও,
ই মা, ওই থুতু লাগিয়ে আর চিপসটা এর ভেতরে দিলে তুমি? এই চিপস আমি খাবো? ইস, তোমার চিপস তুমি খাও, আমি খাবো না।
কেমন লাগে?
হ্যাঁ,
ওই আয়াও, এই গামলার মধ্যে ঢুকে গায়ে পড়ে যাবো।
গামলার মধ্যে ঢুকে গায়েব হয়ে যাবে? কই দেখি কোথায় গায়েব হয়েছে, এই তো আমি দেখতে পাচ্ছি। আর আরেকবার, আরেকবার দেখি কেমন গায়েব হও। আরেকবার করো, হচ্ছে না?
না
এই নাও, ভুতুর মুখোশটা পরো, পরে করো হবে। ইমা, সোনাই কোথায় গেল? গামলায় নেই তো, সত্যি গায়েব হয়ে গেল তো। কোথায় কোথায়? এদিকে নেই তো, এদিকে নেই, কোথায় গেল?
এখানে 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 এখানে
কোথায় দেখি, কই কোথায় গেল দেখি তো, দেখি দেখি।
এখানে এখানে।
এখানে
মামা আমার খুব খিদে পেয়েছে, একটু কিছু খাবার আছে?
খাবে, খিদে পেয়েছে?
হ্যাঁ।
দেখি দাঁড়াও কি আছে।
পিৎজা পিৎজা মিলানো।
এই নাও, নাও একটা চিপস ছিল, খাও।
এই
আর এই নাও মাজা। হ্যাপি
দেখো আমি এটা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
ম্যাঙ্গো জুস নয় তো এটা, দেখি এটা ম্যাঙ্গো জুস নয়, এটা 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 অরেঞ্জ, অরেঞ্জ, এটা সোডা আছে। এরকম করে নাড়িয়ে দেখো, এরকম করে নাড়াও, দেখবে গাঁজা হবে। দেখি দেখি দেখি, দেখেছো গাঁজা হচ্ছে? এটাতে সোডা আছে।
হ্যাঁ মামা একটু একটু
আর তুমি তো বেবি, বেবিদের সোডা খায় না। সোনাই দেখো তোমার গাড়িটা ভুতু নিয়ে চলে যাচ্ছে। যাও যাও, ভুতুকে মারো, মেরে গাড়িটা নিয়ে নাও।
গাড়িতে যা।
এই ভুতু, এই ভুতু, যাও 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 যাও, পালাও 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 পালাও। জলে হাত দিয়েছো?
এই ওটা বেবি ডগ তো।
মামা, এই গাড়িটা খারাপ হয়ে গেছে, দেখো চলছে না, চাকা ঘুরছে না।
চাকা ঘুরছে না, ওই জন্য তো বলেছিলাম এত ধাক্কা মেরো না, তুমি ধাক্কা মারছো সেই থেকে ওই জন্য খারাপ হয়ে গেছে।
না দেখো, না খারাপ তো হয়নি, এই দেখো চলছে।
ও, তুমি সুইচটা অফ করে রেখেছিলে?
হ্যাঁ, মিথ্যা কথা বললাম, মিথ্যা।
মিথ্যা কথা বলতে নেই, আর কোনোদিন বলবে না, ঠিক আছে? মিথ্যা কথা বলতে নেই।
ঠিক আছে।
সোনাই, দেখো তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি,
হ্যাঁ, Remote control car.
Remote control car. খোলো, খুলে চালাও। নিচে রাখো, নিচে পড়ে যাবে। কি মজা, চালাও চালাও। দেখো দেখো গাড়িটা কোথায় চলে গেল। ওরে বাবা, কত দূরে চলে গেছে না? রিমোট দিয়েই চলে যাচ্ছে কত দূরে, তাই না? এই কি করছো?
এখান দিয়ে জাম্প করে ওই ছাদে চলে যাবো। আর
এখান দিয়ে জাম্প করে ওই ছাদে চলে যাবে,
হ্যাঁ, আমি আর ওখান থেকে জাম্প করে আবার নিচে নেমে যাবো। ওখানে গিয়ে আমি ওখানে জল ঘাটবো।
জল ঘাটবে।
হুম,
তুমি কি স্পাইডারম্যান? এখান থেকে জাম্প করে ওই ছাদে চলে যাবে?
ওদের ওখানে জল আছে না, আমি ওখানে গিয়ে জল ঘাটবো।
হ্যাঁ, জল তো আছে দেখতে পাচ্ছি। ওখানে গিয়ে জল ঘাটবে?
আমার ছাদে তো জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবো।
এই ছাদে জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবে।
হুম, ওই ছাদে জল আছে।
ওই যে ওই যে পড়ে যাবে, তুমি এখন এত বড় হওনি।
মামা, আমার বাবল ওড়াতে ইচ্ছা করছে।
বাবল ওড়াতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
তাহলে কি করবে, একটু গডের কাছে প্রে করো যে বাবল দাও আমাকে গড।
গড আমাকে বাবল দাও,
হাত পাতো গডের কাছে, প্রে করো চোখ বন্ধ করে।
গড আমাকে একটা বাবল দাও।
দেখো গড তোমাকে একটা বাবল দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি হ্যাপি।
হ্যাপি? তুমি হ্যাপি? এবারে বাবল করো।
দেখি কি সুন্দর হয়।
দেখো কত বাবল উঠছে। ওরে বাবা, ওরে বাবা। জল ফেলছো? জল ফেললে হবে কি করে? জল ফেললে তো বাবল হবে না। আমাদের ঘুরে করো, আমি তো দেখি। জলগুলো ফেলবে না ওরকম ডুবিয়ে ডুবিয়ে জল ফেলবে না, ওটা সোজা করে ধরো, জল উল্টে পড়ে যাবে।
তুমি একটু ট্রাই করে দেখো।
সোনাই চলো স্নান করবে, অনেক বেলা হয়ে গেছে।
না না, আমার কোনো ললিপপ ফিনিশ হয়নি।
ললিপপ পরে ফিনিশ করবে, এখন বেলা হয়ে গেছে, স্নান করতে হবে, চলো।
ললিপপ ফিনিশ হলে তারপরে।
তারপরে নয়, ললিপপ ফিনিশ হতে হতে অনেক টাইম লাগবে, আগে স্নান করে নাও তারপরে চলো। স্নান করে ভাত খেয়ে তারপরে আবার ললিপপ খাবে, চলো।
চলো, তুমি তো গুড বয়, চলো।
মামা, আমি আজকে দৌড়ে মেডেল পেয়েছি বড়।
ম্যান্ডেল নয়, ওটা হলো মেডেল।
আমি আমি দৌড়ে রান করে জিতে মেডেল পেয়েছি,
আমার সোনা ছেলে, দেখি দেখো গাইস, সোনাইয়ের স্কুলে আজকে স্পোর্টস ছিল, তাই তো?
এত বড় মেডেল।
স্পোর্টসে সোনাই দৌড়ে রান করে মেডেল জিতেছে। এটা কি বলতো?
কি
এটা আলু বোখরা। কেমন খেতে? খুব ভালো। এটা কি বলতো? আলু বোখরা। কি এটা কি টক?
মামা, আমার খুব খিদে পেয়েছে,
কি খাবে বলো?
চাউমিন করে চাউমিন খাবো,
চাউমিন খাবে? ঠিক আছে, এখন এগুলো খুলে ড্রেস খুলে হাত মুখ ধুয়ে বসো, তারপর আমি চাউমিন করে আনছি, ঠিক আছে? এই দেখো সোনা, তোমার জন্য চাউমিন করে এনেছি, খেয়ে নাও।
কিন্তু সস
সস দিয়েছি, খাও তুমি।
আমি হাত দিয়ে খাই। না না
ভালো খেতে? ভালো খেতে?
আমার স্বাস্থ্য অনেক ভালো।
সস ভালো লাগে?
না না আমি
আমার হ্যাঁ, আদর করো।
দাঁড়াও না, তুমি প্রচন্ড ডিস্টার্ব।
আদর করো, একটু আদর করো, আদর করো।
নাচো একটু উপরে গিয়ে। ম্যাগি বসো।
মুখ দেয় না, মুখ দেয় না, মুখ দেয় না, মুখ দেয় না।
এই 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 আগেরবার আমাকে ভালো করতে না, এটা হামতে ভাই, আমার একটা হামতে কুকুরে দিচ্ছিস।
কুকুরকে দিচ্ছিস আমাকে।